আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিছু পুরনো জানালা এবং দরজা কেনার জন্য আজকে আমি যাচ্ছি বরগুনা জেলার আমতলী উপজেলায়। এখানে কয়েকটি দোকান রয়েছে, পুরনো এই গ্রিল এবং দরজা জানালা বিক্রির কিছু দোকান রয়েছে এখানে, শুনেছি আমি, তাই যাচ্ছি। তো প্রথমেই বাড়ি থেকে রওনা হয়ে এই পায়রা নদী পার হতে হয়। তো এখানে আসলে ফেরির জন্য দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকতে হয়, কারণ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর পর ফেরি ছাড়ায়। তাই আমরা মূলত মোটরসাইকেল এবং যদি হেঁটে যাই তাহলে এই ট্রলারই আমাদের জন্য বেস্ট। এই নদীর আসলে ইলিশ মাছ খুব সুস্বাদু। আমরা তো আসলে ভালো এবং সুস্বাদু ইলিশ বলতে চিনি পদ্মার ইলিশ, কিন্তু আমাদের বরগুনা জেলায় মূলত দুটি নদী রয়েছে, এর ভিতর পায়রা এবং বিষখালী। এই দুটো নদীরই মাছ আসলে আমরা বরগুনায় যারা বাসিন্দা তারা আসলে চ্যালেঞ্জ করতে পারি যে এই পদ্মার ইলিশের থেকে আমাদের এই পায়রা এবং বিষখালীর ইলিশ কোনো অংশে কম নয় সুস্বাদুর ক্ষেত্রে। তো এই নদীটি পার হচ্ছি। এই নদীতে মোটামুটি একটু বাতাস কিংবা অন্য সময় প্রচুর পরিমাণে ঢেউ থাকে। আজকেও মোটামুটি ঢেউ রয়েছে, তবে ক্যামেরার মাধ্যমে অতটা ভালো দেখা যাচ্ছে না যে ঢেউ কেমন, কিন্তু আমাদের ট্রলার আসলে খুব ভালোই নড়াচড়া করছে ঢেউয়ের কারণে। ছোট বাচ্চা ও ঢেউয়ের কারণে খুব ভয় পাচ্ছে, তাই মোটরসাইকেলটি ধরে দাঁড়িয়ে আছে। আমরা নদীটা পার হয়ে গেছি প্রায়। এই পাশটা একটু ঢেউ কম। আমরা আর কিছুক্ষণের মধ্যেই এই ট্রলার থেকে নামবো। সবাই নেমে পড়ছে ঘাটে আসার কারণে। আমি আজকে একটি মোটরসাইকেল নিয়ে এসেছি আমার ছোট ভাইয়ের।
তো ট্রলার পার হয়ে আমরা রওনা হচ্ছি আমতলী শহরের ভেতর ঢোকার জন্য। আজকে আসলে আমি একা রওনা হচ্ছি, তাই আমি এক হাতে মোটরসাইকেল চালাচ্ছি এবং অন্য হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি। এই পাশেই ফুইট এবং তরমুজ বিক্রি করা হচ্ছে, বাঙ্গি যাকে বলা হয়। আমরা এখানে পাশাপাশি একটি দোকানে এসেছি, এখানেও অনেক গ্রিল রয়েছে। আমি ঘুরে দেখেছি, এখানের গ্রিলগুলো আমার পছন্দ হয়নি, তাই এটি মূলত আমতলী থেকে দক্ষিণে কুয়াকাটা কলাপাড়ার দিকে যাচ্ছি। এখানে একটি দোকান রয়েছে, একটি না, এখানে বেশ কয়েকটি দোকান রয়েছে। এখানে শুনেছি খুব ভালো ভালো পুরনো গ্রিল এবং দরজা পাওয়া যায়। এখানে কাঠের দরজা থেকে শুরু করে সব ধরনের স্টিলের মালপত্র পাওয়া যায়। আমি ইতিমধ্যে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব ধরনের যে লোহার যে পণ্যগুলো সেগুলো এখানে পাওয়া যায় এবং দামও মোটামুটি অনেক কম দামেই পাওয়া যায় এখান থেকে। তো আজকে আমি কিনতে পারিনি, আজকে শুধু দেখে গিয়েছি গ্রিলগুলো কেমন, তাই চলে যাচ্ছি আবারও বরগুনার উদ্দেশ্যে। আবারও সেই একই ট্রলারে পার হচ্ছি পায়রা নদী। ফেরি এখনও ঘাটে, এই ফেরি আরও প্রায় এক ঘন্টা পরে ছাড়বে, তাই অপেক্ষা না করে ট্রলারেই রওনা হচ্ছি। ট্রলারে পার হতে মোটামুটি আমারও ভয় করে, কারণ এই নদীটা সবসময় একটু। এদিকে ইলিশ মাছের জাল তোলা হচ্ছে। আসলে দূর থেকে মোবাইলে জুম করে ভিডিও করেছি, বোঝা যাচ্ছে না তারা মাছ শিকার করতে পেরেছেন কিনা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম।